শত নামে কত জনে ডাকে যে তোমায়, দাও মা সাড়া।
একবার সম্বলপুর থেকে আমরা অনুষ্ঠান করে আসছি, আমি খুব ছেলেবেলা থেকে বাবার সঙ্গে তবলা বাজাতাম, তা আমি তবলা বাজাতে গেছি। ট্রেনে করে আসছি, এই কম্পার্টমেন্টের ওখানটা রয়েছে স্লিপার কোচের ওখানে হেমন্ত মুখোপাধ্যায়, রামকুমার চট্টোপাধ্যায়, জহর রায়, নির্মলা মিশ্র, পান্নালাল ভট্টাচার্য, আর আমাকে তুলে দিয়েছে 3 নম্বর বাঙ্কে উপরে। বড়দের কথার মধ্যে আমি থাকবো। তা যখন বালি ব্রিজের ওখান দিয়ে ট্রেনটা পাস করছে, তখন পান্নাদা ঝরঝর করে কাঁদছে আর বলছে, মা আজকে নীল রঙের বেনারসি পরেছে, আর মায়ের গলায় জবা ফুলের মালা জোটেনি, শুধু রজনীগন্ধার মালা পরেছে। হেমন্ত তো চিরকাল আইপিটিএ করালো, টিকা টিপ্পনি শুরু করলো। বাবা বললে, হেমন্ত থাক, পান্না ও নিজের ভাবে বলছে, ওকে বলতে দাও। বলছে না না, ও যে এই ট্রেনে বসে এখান থেকে বুঝতে পারলো যে মা নীল রঙের বেনারসি পরেছে আর গলায় জবা ফুলের মালা জোটে নিয়ে রজনীগন্ধার মালা পরেছে, আমি কিছুতেই মানবো না। যাই হোক, ট্রেনটা শিয়ালদা স্টেশনে পৌঁছলো। তো বাবাকে বললো, রামবাবু ট্যাক্সি ধরুন তো। তখন এসব লোকেদের কারো গাড়ি ছিল না। গিয়ে সকলে স্টান্ট হয়ে হাঁ করে দাঁড়িয়ে রইল। সকলে দেখছে মা নীল রঙের বেনারসি পরা আর গলায় জবা ফুলের মালা নেই। আর পান্নাদা চৌকাঠের ওপর মাথা রেখে এক ভয়ঙ্কর কান্না কাঁদছে, লুটিয়ে কাঁদছে। এই সেই প্রথম দেখেছিলাম, প্রথম একজন আইপিটিএ করা লোক। হেমন্ত দা একজন পান্ডাকে পয়সা দিলেন যে জবা ফুলের মালা কিনে আনো তো, আমি মায়ের গলায় পরাবো। I have seen my own eyes, আমি প্রথম দেখেছি। পান্ডাদা যেদিন চলে গেল, সুইসাইড করে চলে গেছিল তো গলায় দড়ি দিয়ে, তার ঠিক আগের দিন বাবা খুব চিংড়ি মাছ খেতে ভালোবাসত বলে বাবার জন্য চিংড়ি মাছ রান্না করে এনেছে। বাবা খাচ্ছে আর পান্নাদা বসে আছে, বসে বাবাকে খাওয়াচ্ছে আর বলছে যেন আর বোধহয় দেখা হবে না। বাবা বলছে, এরকম কথা বলছিস কেন? বলছে না, আর বোধহয় দেখা হবে না, এই আমার শেষ আশা তোমার বাড়িতে। তারপরের দিন সকালে কাগজে দেখলাম পান্নাদার দেহ রেখেছে। এরকম ডেডিকেটেড শিল্পী এ আর দেখতে পাবো না।
বিপদ তারিণী হও বিপদে সবার, তুমি যে তারা।